মদ্যপান, ধূমপান ও ড্রাগ সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এতে ক্যান্সার হয়।
রবিবাসরীয় সুপ্রভাত জানাই আমাদের সকল শ্রোতাদের। রবিবারের ছুটির আনন্দ আরেকটু বাড়িয়ে দিতে বাঞ্চ অফ স্টোরিজ নিয়ে এসেছে সত্যি বলতে সত্যি কিছু নেই। গত আগস্ট মাসে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে যে ভয়াবহ নৃশংসতা ঘটেছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই আমাদের বাঞ্চ অফ স্টোরিজের পরিবারের প্রত্যেক সদস্যের তরফ থেকে। তবে বাঙালি তার ঘরের মেয়ের জন্য যেভাবে প্রতিবাদে সামিল হয়েছে তাকে আন্তরিকভাবে সমর্থন করে এবং আমরাও চাই এই প্রতিবাদের আগুন ততদিন পর্যন্ত জ্বলুক যতদিন না আমরা আমাদের ঘরের মেয়ের প্রতি হওয়া অন্যায়ের সুবিচার না পাচ্ছি। আসল দোষীরা খুব শীঘ্রই শাস্তি পাবে বলে আমাদের আশা। সত্যি ব্যাপার কোনটা? সত্যি বলে কি আদৌ কিছু হয়, নাকি এটি অলীক কল্পনা? এই দোলাচলের মধ্যেই শুরু হচ্ছে আজকে আমাদের গল্প সত্যি বলতে সত্যি কিছু নেই। সঙ্গে থাকুন।
রোদটা আর গায়ে নেওয়া যাচ্ছে না। জল যতই খাও তবু যেন শান্তি নেই। গুমোট গরমে প্রাণটা হাঁসফাঁস করছে। পাখিদেরও কোনো সাড়া শব্দ নেই। নিত্যানন্দ সাপুই ওরফে বাচ্চুদার আজ এদিকে কোনো নজর নেই। আর কদিন পরেই জনতা মানুষ সেবা সংঘের বার্ষিক অনুষ্ঠান। তেতলার মাঠে সেদিন লোকে লোকারণ্য থাকবে। তাই মনটা বেশ খোশ মেজাজে। নিত্যানন্দ সাপুই লোকটা ছোট থেকেই রাজনীতি করে। ছোট বলতে ক্লাস 9 থেকে। পড়ালেখা ওই অতটুকুই। দশম শ্রেণীতে জেলে গেছিল, ব্যাস বেরিয়ে এসে আর বিদ্যালয়ের চৌকাঠ অবধি যায়নি। কিন্তু তাতে কি, এখন ওই বিদ্যালয়েরই সে সভাপতি। যাই হোক, বেটেখাটো কালো মানুষটা বেশ ছিল। সকালে উঠেই আয়নায় নিজেকে দেখত। এত বড় একটা ফ্ল্যাটে এটাই বলতে গেলে তার সবচেয়ে প্রিয় আসবাব। বলতে পারেন এটা তার একটা নেশা।
নেতা মানুষদের দেখনদারিটাই আসল। কথাতেই আছে, পহলে দর্শনধারী ফির গুণ বিচারী। তাই পরিপাটি করে না সাজলে লোকে তেমন ভাও দেয় না। বাচ্চুবাবুর দুটো বাড়ি, একটা পাঁচতলার ওপরে এই ফ্ল্যাটে, আর কিছুটা দূরে টালির ছাউনি দেওয়া দু কামরার একটা বাড়ি। আসলে মানুষ নেতাকে একটু বেশি পরিমাণেই গরিব দেখতে চায়। কিন্তু সকাল থেকেই শরীরটা কেমন যেন আনচান করছে। তবু নিজেকে পরিষ্কার রাখতে স্নান করতে ঢুকলো বাচ্চুবাবু। আর তখনই একটা কাঁচ ভাঙার শব্দ, সঙ্গে আরও কিছু পড়ে যাওয়ার শব্দ। বাচ্চুবাবু তাড়াতাড়ি বাথরুম থেকে বেরিয়ে এলেন। এসেই দেখলেন তার সাধের আয়নাটা মেঝেতে পড়ে ভেঙে আছে, আর একটা বিড়াল জানলা দিয়ে বেরিয়ে গেল।
লাটু, এ লাটু, কই রে, কই রে শালা কুত্তাদের নেতা কই?
রোগা পটকা একটা ছেলে দৌড়ে এলো।
এ হে, নিশ্চয় হুলোটা ঢুকেছিল, কি অবস্থা করেছে মায়েরি।
হুলো নামেনি জানি না, কিন্তু ঢুকবে কেন, ঢুকবেটা কেন জানিস না? জানিস না শালা, আমি সব জন্তু জানোয়ার একদম পছন্দ করি না। সব কেলাস ছেলেদেরকে এত টাকা দিয়ে কি জন্য যে পুষেছি কে জানে। হ্যাঁ,
লালটু বেরিয়ে যেতেই তিনিও আবার বাথরুমে ঢুকে গেলেন। আজকে স্নান করতে তেমন আর মজা লাগছে না, মেজাজটা পুরো চটকে দিল। হঠাৎ করেই তিনি বুকে ব্যথা অনুভব করতে লাগলেন। মেঝেতে বসে পড়লেন। কিছুক্ষণ বসে থাকতেই একটু সুস্থ বোধ করতে তিনি আবার বাইরে বেরিয়ে এলেন। তৈরি হয়ে নিলেন নতুন দলের অফিসে যাওয়ার জন্য। তবে ফেরার সময় তিনি শ্যামনগরের কৃষ্ণার কাছে যাবেন, একমাত্র সেখানেই তিনি শান্তি পেতে পারেন। সময়ে সময়ে দল বদলে যারা আজকে বড় বড় নেতা, নিত্যানন্দ সাপুই ওরফে বাচ্চু সেই দলেই পড়ে। আজকে টিভি থেকে শুরু করে খবরের কাগজ সবাই আসবে। পকেট থেকে ফোন বার করলো বাচ্চু। একজনকে ফোন করলো, রিং হচ্ছে। ফোনটা ধরলো ও প্রান্ত থেকে।
হ্যাঁ দাদা বলো।
কাজটা হলো?
আরে হ্যাঁ দাদা, কোনো চাপ নিও না, তুমি বিন্দাস যাও। তোমার পৌঁছাতে পৌঁছাতে খবরটা টেলিকাস্ট হয়ে যাবে, আর 48 ঘন্টা তো হয়েই তো গেছে বস।
দেখিস সেই সব মিডিয়াতেই যেন খবরটা বেরোয় যেখানে আমি টাকা দিই। আর তোকে কেউ দেখেনি তো?
না দাদা, তোমার বিরোধিতা করেছিল বলে কথা, হারাম দাদা বলে নাকি তোমার দলে ঢুকতে দেবে না। নে শালা, তুই কোথায় ঢুকলি দেখ এবার।
ফোনটা কেটে দিল বাচ্চুবাবু। ঠোঁটের কোনায় একটা বাঁকা হাসি খেলে গেল তার। সব জায়গায় রটে গেল অবিনাশপুর থানার বটেপুকুর গ্রামের এক জলাশয়ে এক রক্তাক্ত দেহ ভেসে উঠেছে। কাজের জায়গা থেকে বেরোতে আজকে একটু বেশি দেরি হয়ে গেল। গাড়ি করে শ্যামনগরে যাওয়ার পথে গাড়িটা আচমকা জোরে ব্রেক কষল।
ওরে বাপরে, কি হলোটা কি?
কিছুই না, সামনে একটা বিড়াল রাস্তা পার করল। কিন্তু হঠাৎ বাচ্চুবাবু খেয়াল করল বিড়ালটা রাস্তা পার করবার সময় কেমনভাবে যেন তাকিয়েছিল, একটা যেন ডাকও শুনেছিল। খটকা লাগলো, বিড়াল কি এমনভাবে তাকায়, এমনভাবেই কি ডাকে? ডাকটা কেমন যেন। আবার গাড়ি চলতে শুরু করেছে। শ্যামনগরের এক অখ্যাত পল্লীতে থাকেন লাটুর বৌদি, নাম কৃষ্ণা। যে বয়সে নারী তার দেহ সৌন্দর্যের প্রতি অনীহা চলে আসে, কৃষ্ণা সেই বয়স হলেও এখনও কিন্তু বয়সের চটক আছে, একটা গভীর আকর্ষণীয় ক্ষমতা আছে। অনেক রাত করে কৃষ্ণার বাড়ির কাছে পৌঁছালো তার গাড়ি। গাড়িতে আসার সময় মদ খেতে খেতেই আসছিলেন বাচ্চুবাবু। টলতে টলতে তিনি কৃষ্ণার বাড়ির কাছে পৌঁছালেন। দরজায় টোকা দিতে যাবেন এমন সময় ফিসফিস করে কথা শুনতে পেলেন বাচ্চুবাবু। আড়ি পেতে শোনার চেষ্টা করলেন, কিন্তু ভালো করে কিছু শুনতে পেলেন না। কৃষ্ণার শোয়ার ঘরের পিছনের জানলার কাছে গিয়ে উঁকি দিতেই তার রক্ত হিম হয়ে গেল। খাটে কৃষ্ণাকে মাঝে রেখে বসে আছে শিবানন্দ ঘোষাল আর লাটু। ভূত দেখার মতো একটু অবাকই হলেন তিনি। সবচেয়ে বেশি অবাক হলেন শিবানন্দ ঘোষালকে দেখে, কারণ ওর তো বেঁচে থাকারই কথা নয়। তাহলে কি এতদিনের বিশ্বস্ত লোকটা তার কথার খেলাপ করল? এবার কিছু একটা হচ্ছে বুকের মধ্যে। সকাল থেকে ব্যথাটা যেন আরো কয়েক গুণ বেড়ে গেছে। এটা কি নার্ভাস থেকে হচ্ছে? তবু নিজেকে সামলালেন তিনি। এবার ওদের কথাগুলো শোনার চেষ্টা করতে যাবেন, এমন সময় জ্ঞান হারালেন বাচ্চুবাবু আর মাটিতে লুটিয়ে পড়লেন। জ্ঞান ফিরল কিছু একটা কাঁচ জাতীয় ভাঙার আওয়াজে। ধরফর করে উঠে বসলেন তিনি। একটু ধাতস্থ হতেই একটা অতীব চেনা ডাক যেন শুনলেন তিনি।
আসছে তার বাঁ দিক থেকে। সেদিকে ফিরতেই যা দেখলেন তাতে তার রক্ত হিম হয়ে গেল। স্পষ্ট দেখলেন বিড়ালটা আয়নার ভিতর ঢুকে গেল। ঢোকার আগে কেমন করে যেন চেয়েছিল ওর দিকে। বাচ্চুবাবু উঠে আয়নার খুব কাছে গেলেন, হাত বোলালেন। ঠিক সেই মুহূর্তে বাইরে কোথাও একটা জোরে বাজ পড়ল, আর ওনার মনে পড়ল উনি তো এখন কৃষ্ণার ঘরে, তাহলে বাকিরা কই? কি মনে হতে উনি আয়নায় তাকালেন, আর যেন ওনার শরীরের সব পাথর হয়ে গেল। মুহূর্তে আয়নায় পরপর কতগুলো দৃশ্য চলতে লাগলো, ঠিক যেন সিনেমা। বাচ্চু দেখল তার কৃষ্ণা এক পুরুষের পাশে বসে। পুরুষের মুখটি তিনি দেখতে পাচ্ছে না। কৃষ্ণা মুখে আঁচল চাপা দিয়ে কাঁদছে। সামনে পুলিশ আর মিডিয়ায় ছড়াছড়ি। এক সাংবাদিক জিজ্ঞাসা করছে,
নমস্কার, আপনারা দেখছেন বাঞ্চ অফ স্টোরিজের এক্সক্লুসিভ নিউজ। আমি আছি এখন বটেপুকুর থানার এক পুকুরের ধারে, যেখানে নিত্যানন্দ সাঁপুই মহাশয় এক বিখ্যাত নেতার লাশ ভেসে উঠেছে। জনগণের মধ্যে ভীষণ চাঞ্চল্য ছড়িয়েছে এই নৃশংস ঘটনা নিয়ে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই।
জানি না, আমি আর ভাই একা বলে দাদা আমায় কত সাহায্য করেছে। আমি জন্মদিন উপলক্ষে দাদাকে বাড়িতে ডেকেছিলুম। দাদা কত আনন্দ করে খেলো আর তারপর শুতে চলে গেল। সকালে দাদাকে খুঁজে না পেয়ে কিছু দূর গিয়ে খোঁজাখুঁজি করেও পেলুম না। 2 দিন পর দাদার নিথর দেহটা এই পুকুরে ভেসে উঠতে দেখে লোকে আমায় খবর দেয়।
এবার আয়নায় অন্য দৃশ্য, পুকুরে একটা লাশ ভাসছে। বাচ্চু খাট থেকে নেমে এগিয়ে গেল আয়নার দিকে। কিন্তু এ কি, এটা তো আর নিতে পারলেন না বাচ্চুবাবু, এটা তো উনি! চিৎকার করে উঠলেন।
না, এটা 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 কি হচ্ছে? এই পুকুরে তো শিবানন্দ ঘোষালের লাশ পড়ে থাকার কথা। আমার আমার
আয়নায় দেখা গেল সেই না দেখতে পাওয়া লোকটার মুখ।
এ কি, এ কি, এ তো সে তো শিবানন্দ ঘোষাল।
আমি কি স্বপ্ন দেখছি? আমি কি স্বপ্ন দেখছি?
আয়নায় উত্তর এলো, না। বাচ্চু বুঝতে পারছে সে রীতিমতো কাঁপছে, প্যান্ট তার পেচ্ছাবে ভিজে গেছে।
কৃষ্ণা, কৃষ্ণা, কৃষ্ণা।
আয়না থেকে আলো বেরিয়ে আসছে, ক্রমশ জোরালো হচ্ছে আলোটা। বাচ্চু দরজার দিকে ছুটে গেল। বাইরে বেরিয়ে গিয়ে দেখল কখন থেকে যেন প্রবল বৃষ্টি হচ্ছে। রাস্তায় জল জমেছে, তবু সে ছুটছে, ছুটেই চলেছে। জলের ওপর ছোটা ছপ ছপ শব্দ। হঠাৎ থমকে গেল। সামনে সেই আয়না। এবার আয়নায় দেখা গেল কয়েকজনকে, লাটু, কৃষ্ণা, শিবানন্দ আর সেই ভাড়াটে খুনিটা। ওরা কি যেন একটা বোঝা বয়ে নিয়ে যাচ্ছে।
মিনসেটা কি ভারী রে বাবা।
আর একটু, আর একটু এগিয়ে চলো। এই তো এসছে, পুকুরটা তো এসে গেছে। ওইদিকে ধর, ওইদিকে ধর, লাট্টু, লাট্টু ধর। হ্যাঁ হ্যাঁ, চ চ চ।
উফ বাপরে, দেখে চলো, দেখে চলো, দেখে চলো।
চলো চলো, তাড়াতাড়ি পা চালাও, জলদি।
খুব জ্বালাচ্ছিল শালা, হাঁপ ছেড়ে বাঁচলাম বাবা। শিবাদা, আমাকে কিন্তু এবারে পার্টিতে নিতে হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, চাপ নিবি না, তোকে তো ভাবছি এবারে ভোটে দাঁড় করাবো, বুঝলি?
আরে গুরু, মানে ইয়ে আর কি, আমাকেও একটু দেখে টেকে দাও গুরু।
সবার হবে, সবার হবে, একদম ভাবিস না, সবাইকে দেখবো আমি।
বাচ্চু কিছুক্ষণ থম মেরে দাঁড়িয়ে থেকে বলল,
তাহলে তাহলে সকাল থেকে যা যা হলো সেগুলো কি?
বাচ্চুবাবু আবার আয়নার কাছে গিয়ে বললেন,
কিন্তু কৃষ্ণা, কৃষ্ণা আমায় কেন মারবে? ও তো আমাকে ভালোবাসে।
আয়নায় আবার উত্তর এলো, না।
আমি কবে মরলাম? হ্যাঁ, এই তো আমি নিজেকে ছুঁতে পারছি। এই তো আমি কবে মরলাম আমি? হ্যাঁ হ্যাঁ।
এবার আয়নায় যে তারিখ ভেসে উঠল তা দেখে তিনি আরও অবাক। ১ জুলাই ২০২৩, আর আজ ঠিক ১ জুলাই ২০২৪। বাচ্চুবাবুর মুখ যেন সহসা ধাক্কায়।
ফ্যাকাশে হয়ে গেছে। আবার আয়নায় কতগুলো দৃশ্য চলতে লাগলো। ১ জুলাই ২০২৩। বাচ্চুবাবু আজকে মহানন্দে নতুন দলের পতাকা হাতে নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে কৃষ্ণার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। সেই সময় বাচ্চুবাবুর সেই ভাড়াটে খুনিটা ফোন করল কৃষ্ণাকে।
হ্যালো, হ্যাঁ বলছি সব রেডি তো?
একদম, তুমি কিচ্ছু চিন্তা করো না, ওই বুড়ো শালা কিচ্ছু টের পাবে না।
শিবাদা কিন্তু ঠিক সময় চলে আসবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ফোনটা কেটে যেতেই কেঁদে ওঠে কৃষ্ণা। না, চিৎকার করে নয়, ফুঁপিয়ে ফুঁপিয়ে। আর একজনের হাত কৃষ্ণার কাঁধে এসে নামল। এবার যাকে দেখা গেল তিনি আর কেউ নন, তার অতি বিশ্বস্ত লাটু।
কাঁদিস না দিদি, আজকেই তো আনন্দ করার দিন, দীর্ঘ 5 বছরের প্রতিশোধ নেওয়ার দিন আজ।
কৃষ্ণা আরেকটা হাত দিয়ে ভাইয়ের হাতটা চেপে ধরে নিজেকে সামলে নিয়ে বলল,
জানি ভাই, আমি শুধু ভাবছি কি করে এতগুলো দিন ওই শুয়োরটা আমায়।
এতক্ষণ আমাকে আপনারা অনেকটা বিশ্লেষকের ভূমিকায় দেখেছেন। নমস্কার, আমার নাম কাল, আর ওই বিড়ালটাই হলাম আমি। অনেকক্ষণ তো ঘটনার ব্যাখ্যা করলাম, এবার চলুন একটু গুছিয়ে আড্ডা দিয়ে নি বাচ্চুবাবুর সঙ্গে। আয়না থেকে আবার আমি বিড়াল হয়ে বেরিয়ে এলাম।
হে হে কে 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 তুমি? হ্যাঁ, কে কে তুমি? হ্যাঁ,
এবার নিজ মূর্তি ধারণ করলাম, মানব মূর্তি। নিজের পরিচয় দিতেই,
কাল? হ্যাঁ কাল। তাহলে বলো, বলো কেন মারলো ওরা? বলো আমাকে, বলো কেন মারলো? দোষটা তো ওদের না? ওদের দোষ তো, তাহলে ওরা শাস্তি পাবে না? আমাকে কেন মরতে হবে? হ্যাঁ,
মনে আছে সেই দিন যেদিন তুমি লাটুর বাড়ি গেছিলে মদের নেশায় টলতে টলতে? আমি আয়নায় আবার দেখানো শুরু করলাম সেই দিনের দৃশ্যটা। তখন যথেষ্ট রাত, লাটু আর কৃষ্ণা দুজনেই বাড়িতে। হঠাৎ দরজায় জোরে জোরে ধাক্কার শব্দ।
কে রে ভাই?
দাঁড়া দাঁড়া দেখছি।
এ কি দাদা, তুমি এত রাতে?
এ এ যা, একটু বাইরে যা তো, আরে বাইরে যা তো, দিদির সাথে না আমার একটু দরকার আছে। হ্যাঁ যা, বাইরে যা।
কে রে ভাই? ও আপনি।
তুই ভেতরে যা, আমি দেখছি।
হুম? কি রে, তুই কি দেখবি? দেখবো তো, দেখবো তো আজ আমি।
মানে?
আয়নায় দেখা যায় লাটু কিছু বুঝে ওঠার আগেই বাচ্চু কৃষ্ণাকে নিয়ে ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিল।
দাদা ওকে ছেড়ে দাও, দাদা, দাদা ওকে ছেড়ে দাও, ও আমার দিদি দাদা, আমার দিদি, তোমার বোনের মতো, ছেড়ে দাও দাদা।
আপনি আমার দাদা নন, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, ছাড়ুন, ছাড়ুন।
বাচ্চু হাঁ করে তাকিয়ে দেখছিল সেই বীভৎস দৃশ্য। হুঁশ ফিরল তার আমার কথায়। সেই দিন তোমার মনুষ্যত্ব কাজ করেনি? পরের দিন ভয় দেখিয়েছিলে পরিবার শুদ্ধ সবাইকে খুন করে দেওয়ার, আর শিবানন্দ ছিল কৃষ্ণার প্রেমিক।
মানুষ মাত্রই তো ভুল হয়, আমিও ভুল করেছিলাম।
কোনটাকে ভুল বলছো? এটা কি ভুল?
আমি তখন হুঁশে ছিলাম না, স্বাভাবিক ছিলাম না। আরে নেশার ঘোরে মানুষ যা করে তা তো ভুল বা পাপ হতে পারে না, ভুল বা পাপ হতে পারে না।
সব কিছু এতই সোজা, তাই না? তাহলে তো জগতে সবাই তাই করবে, বলবে নেশার ঘোরে করে ফেলেছি।
তাহলে যে সকালে আমি খবর পেলাম শিবা।
তুমি কালচক্রে ফেঁসে আছো। এতদিন তুমি যাকে সত্যি বলে আঁকড়েছিলে সেটা মোহ। তুমি মনে করে দেখো তো, তোমার ওই উঁচু ফ্ল্যাটে বিড়াল উঠবে কি করে? আর লাটুকেই বা পাবে কোথায়? সে তো এখন নেতা, আর কৃষ্ণা সে তো এখন এমপি। দেখো, তোমার লাশ যখন ভেসে উঠল তখন সেই খবর কি করে পৌঁছালো। আয়নায় আবার সিনেমা চলতে শুরু হলো। বাচ্চুবাবুর ভাড়াটে খুনিটা ছুটে এলো কৃষ্ণার কাছে। কৃষ্ণা তখন ঠাকুরের সামনে হাত জোড় করে চোখ বন্ধ করে বসে আছে।
এই, তাড়াতাড়ি টিভিটা চালা, খবরটা যে কি হচ্ছে দেখ।
জনৈক ফোনটা এগিয়ে দিল কৃষ্ণার কাছে। শিবানন্দ ভাষণ দিচ্ছে স্টেজে।
আজ এক দুশ্চরিত্র নেতার লাশ ভেসে উঠেছে, যার জন্য অনেক পরিবার শেষ হয়ে গেছে। যারা বেঁচে আছে তারা লাশ হয়ে বেঁচে আছে। আর যে কথা আপনাদের বারংবার বলি, আমাদের দল কখনো এমন সদস্য দলে নেয় না যারা আমার মা ভাই বোনদের কষ্ট দেয়।
আজ ভগবান বোধহয় সেই কথাটারই প্রমাণ দিলেন। আপনারা পারবেন না, পারবেন না আগামী নির্বাচনে আমাদের ভোট দিয়ে আমাদের পাশে নিতে? কি ভাই সব?
কৃষ্ণা এবার কেঁদে ওঠে। লাটু আসে তার কাছে।
দেখ ভাই, আমার মুক্তি হয়েছে, আমার মুক্তি হয়েছে। আমায় একটু গঙ্গায় নিয়ে যাবি রে, একবার গঙ্গায় নিয়ে যাবি আমায়। আমি পবিত্র হতে চাই, আমি পবিত্র হতে চাই রে, আমি পবিত্র হতে চাই।
যাব দিদি, নিশ্চয়ই যাব, তোর সাথেই যাব দিদি।
কি কিন্তু
আর কোনো কিন্তু দিয়ে বাক্য বাড়ানোর প্রয়োজন নেই বাচ্চুবাবু ওরফে নিত্যানন্দ সাপুই মশাই। কিন্তু দিয়ে এবার বিস্ময় নয়, ফুল স্টপ হবে।
তার মানে?
শোনো, ওই বেড়ালটাই আমি। কালের বিচার বসেছিল, তোমার খতিয়ান দেখানো হলো। তোমার স্বাদ এইভাবে না মেটালে তুমি মুক্তি পেতে না। কৃষ্ণা এখন অনেক সুখী, কেউ আর তোমাকে মনে রাখেনি, আর রাখবেও না। আসলে কি জানো, সত্যি বলতে সত্যিই কিছু নেই।